বাঘায় তীব্র গরমে পথচারীদের মাঝে মানবতার ঠিকানা ফাউন্ডেশনের ফ্রি শরবত বিতরণ। চলমান তীব্র তাপদাহে পিপাসার্ত মানুষের মধ্যে লেবু, ট্যাং, চিনি ও পুদিনা পাতা মিশ্রিত সুপেয় শরবত বিতরণ করেছে মানবতার ঠিকানা ফাউন্ডেশন।
খেটে খাওয়া মানুষ তারা কিন্তু খুবই কষ্টে রয়েছে, তারা কিন্তু বেশ তৃষ্ণার্ত। তাদের তৃষ্ণা মেটাতে বা তাদের একটু শান্তি দিতে কিন্তু দেখতে পাচ্ছেন তাদেরকে ফ্রিতে শরবত দিচ্ছে মানবতার ফাউন্ডেশন। দেখতে পাচ্ছেন শরবত খেয়ে আপনার কেমন লেগেছে?
ভালো লাগলো বাপ,
শরবত খেয়ে ফ্রিতে খাইলেন, কেমন লাগলো?
ভালো।
দেখতে পাচ্ছেন সকলে বলছে খুবই ভালো হয়েছে শরবত এবং শরবতের মানটাও বেশ ভালো। দেখতে পাচ্ছেন আপনারা এই মানবতার ঠিকানা ফাউন্ডেশনের কর্মী এবং সদস্যরা কিন্তু এই শরবত বিতরণ করে দেখতে পাচ্ছেন আপনারা।
বাঘা উপজেলার জিরো পয়েন্টের সামনে ২৮ এপ্রিল দুপুর থেকে এমন ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়। বিষয়টি নিয়ে মানবতার ঠিকানা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জানান, সমগ্র দেশবাসী এখন প্রচণ্ড তাপদাহের মধ্যে অবস্থান করছে। এমন সময় মানবতার ঠিকানা ফাউন্ডেশন থেকে এমন ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। আজ তীব্র গরম পরিস্থিতিতে আমাদের আশেপাশে অবস্থান করা শ্রমজীবী মেহনতি মানুষদেরকে ভুলে গেলে চলবে না, তাই তাদের উদ্দেশ্যে মূলত এই ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। মানবতার ঠিকানা ফাউন্ডেশন কর্তৃপক্ষ জানিয়েছে, গরমের তীব্রতা বেশি থাকলে সামনে আরও বেশ কিছুদিন এমন উদ্যোগ চালিয়ে যাওয়া হবে।
আমি এখন জানার চেষ্টা করবো শরবতটা কেমন হয়েছে, আপনাদেরকেও জানাবো। আচ্ছা ভাই, যে আপনাদের এই কর্মসূচি কেন, এই উদ্যোগটা কেন নিয়েছেন আপনারা?
আমাদের উদ্যোগটা নেওয়ার হচ্ছে মূল কারণ, একে তো অসহনীয় গরম, মানে মানুষ আর কি গরমে প্রচন্ড মানে তৃষ্ণার্ত অবস্থা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার উপরে আজকে হাটের দিন, সেজন্য ভাবলাম যে অনেকজন যাতায়াত করবে, তাদের যদি একটু আমরা মানে সাহায্য করতে পারি, তৃপ্তি মানে একটু যদি পানি খাওয়াইতে পারি আর কি, সেই প্রচেষ্টাতে আজকে মানে আমাদের এই উদ্যোগ।
এই উদ্দেশ্যে আপনাদের কর্মসূচিটা, তাই তো?
হ্যাঁ, এই উদ্দেশ্যে আমাদের কর্মসূচি।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। তিনি বলছেন
মানবতার ঠিকানা ফাউন্ডেশন মাত্র ২ ঘন্টায় প্রায় ৮০০ মানুষকে ফ্রিতে সুপেয় শরবত বিতরণ করেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সদরে শরবত গ্রহণ করে এবং পান করে তাদের প্রতিক্রিয়া জানান।
আপনারা দিয়ে দেন, দিয়ে দেন। দেখতে পাচ্ছেন এখানে সবাই তারা কিন্তু পথচারীদের মাঝে কিন্তু শরবত বিতরণ করছে এবং শরবত তারা খাচ্ছে বেশ তৃপ্তির সাথে, এবং তারা কিন্তু বেশ দেন, লেন লেন লেন, খান খান। এই এখন এখন ওখান ওই ভ্যান ওই ভ্যান ওই ভ্যান ওই ভ্যানে দাও।